আজকের দিনে ওয়ান অফ the best একটা গাড়ি, যেটা আগের থেকে আরো আপগ্রেডেড হয়েছে, প্লাস সিট মডিফাই হয়েছে।
আচ্ছা আচ্ছা, যদি আমি নতুন নতুন ফিচার্সের কথা বলি তো কি থাকছে, যেটা হচ্ছে মোটর এবং কন্ট্রোল বছরের ওয়ারেন্টি। আবারও চলে এলাম তারা এন্টারপ্রাইজে, কিন্তু কোথায় তাই না, যেটা হচ্ছে বসিরহাটে। হ্যাঁ, যারা বসিরহাট শহর থেকে দেখছো আমাকে, তোমাদের জন্য বলবো আজকের এই ভিডিওতে শুরু থেকে শেষ অবধি থাকো। কেন আজকে কিন্তু তারা এন্টারপ্রাইজে বেশ কিছু নতুন মডেল যেটা আমরা দেখে নেব এবং দেখে নেওয়ার চেষ্টা করব। তার মধ্যে আজকে সব থেকে বড় জিনিস হচ্ছে সোডিকো কোম্পানির, আমরা কিন্তু এখানে গাড়ি দেখতে পাচ্ছি, এক্সাইডও দেখতে পাচ্ছি। কিন্তু একটা কথা তোমাদেরকে বলে রাখি, গাড়ি কিন্তু সব গাড়ি একই শ্রেণী কিন্তু থাকে, কিন্তু তার মধ্যে থাকে অনেক ফিচার্স, যে ফিচার্স গুলো কিন্তু জানবার বিষয় থাকে এবং আমার কাজ তোমাদেরকে তুলে ধরা, সেই ফিচার্স গুলো জানবো। এবং এখানে পুজোর আগে, বিশেষ করে বিশ্বকর্মা পুজোর আগে তুমি যদি গাড়ি নাও তো সেখানে কি থাকছে অফার, সেটাও তো দেখতে হবে, তাই না? তো চলো, আমার সাথে আছে কৌশিক ভাই। তো কৌশিক, বড় কেমন আছো ভাই?
ভালো, তুমি কেমন আছো?
একদম বিন্দাস চলছে,
আবারও তাহলে চলে আসলে বসিরহাটে।
একদম একদম।
হ্যাঁ, আসতে তো হবেই। তারা এন্টারপ্রাইজ মানে মিনাল, আর মিনাল মানে তারা এন্টারপ্রাইজ।
আচ্ছা আচ্ছা, তাই এরকম কিছু
একদম। এটা তো তোমার শুরু, তোমার ভিডিও দিয়ে এই শোরুমের, আমার বসিরহাট শোরুমে
একদম। তারা এন্টারপ্রাইজে এখন কতগুলো কোম্পানির গাড়ি পাওয়া যাচ্ছে?
6-7টা, কম বেশি 6-7টা,
6 থেকে 7টা, 6 থেকে 7টা। যেমন তার মধ্যে
মানে 6-7টা শুধু একটা করে না, ভ্যারাইটিস মডেলও পেয়ে যাবে।
ভ্যারাইটিস মডেলও থাকছে। কিন্তু এখন মোস্ট টপ ব্র্যান্ডের মধ্যে কোন ব্র্যান্ড এখন?
মোস্ট টপ ব্র্যান্ড বলতে ডে ওয়ান থেকে আমরা সোডিকো কাজ করছি তারা এন্টারপ্রাইজে।
আচ্ছা
আমাদের দিদিরা ভাইরা যথেষ্ট সাপোর্ট দিয়েছে, আর গাড়ি নো ডাউট ভালো গাড়ি।
আচ্ছা
সোডিকো আজকের দিনে একটা পপুলার ব্র্যান্ড, কাস্টমার স্যাটিসফাইড সোডিকো নিয়ে, সেটা লিথিয়াম দিয়ে হোক চাই লিড অ্যাসিড দিয়ে হোক, সেটা তো অপশনাল।
আচ্ছা,
বাট শুধু যদি গাড়ির জায়গায় যাই, আজকের দিনে ওয়ান অফ the best একটা গাড়ি, সেটা হচ্ছে সোডিকো।
একদম একদম তাই, একদম তাই। হুম হুম, সোডিকো। আচ্ছা, তো চলো আমরা এবার একটু মডেলের সম্বন্ধে একটু আইডিয়া নিই। আমরা সোডিকো কোম্পানির আমরা বিশেষ করে 7 থেকে 8টা আমরা কিন্তু মডেল আপাতত আমরা এই সময় দেখতে পাচ্ছি। তার মধ্যে কিছু মডেল আমরা এখানে দেখবার চেষ্টা করব, যেটা ভাই হাত দিয়ে দাঁড়িয়ে আছে। যদি তুমি মডেলের সম্বন্ধে একটু বলো কি থাকছে মডেল।
এটা হচ্ছে সোডিকো র্যাপিডেক্স নিউ ভার্সন, চ্যাসিস গার্ড দিয়ে এসছে, তার সাথে ব্যাক ক্যামেরা, ফ্লেক্সি, নতুন মিটার এসছে, ডিজিটাল মিটার, ট্যাপ মিটার, যেটা আগের থেকে আরো আপগ্রেডেড হয়েছে, প্লাস সিট মডিফাই হয়েছে, সবকিছু চেঞ্জ।
আচ্ছা, একদম, আচ্ছা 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 আচ্ছা,
সোডিকো মানে লেটেস্ট, যে একটা জিনিস বেশি দিন থাকবে না, সেটা আপডেটেড হতে থাকবে, কেন কাস্টমার স্যাটিসফাইড।
লেটেস্ট, একদম না, একদম তাই।
প্লাস আমাদের সোডিকো তিনটে ব্র্যান্ড আছে, র্যাপিডেক্স, এক্সপ্রেস প্লাস, রডিকো স্টপ এক্সপ্রেস প্লাস তো পুরো নতুন, একদম মার্কেটে হট কেক যেটাকে বলা যায় আজকের দিনে, যে বেস্ট দামে।
আচ্ছা
আর তারপরেও তারা এন্টারপ্রাইজ মানে আরো বেস্ট দাম, কমের মধ্যে চিপ এন্ড বেস্ট যেটাকে বলে।
আচ্ছা আচ্ছা, তো আমরা বন্ধুরা এই গাড়িতে আমরা নতুন ফিচার্স দেখতে পাচ্ছি। হ্যাঁ, একদম তাই। যদি আমি নতুন নতুন ফিচার্সের কথা বলি তো কি থাকছে, যেমন দেখতে পাচ্ছ এই অ্যালয় রিংটা থাকছে ইন্ডিয়ান অ্যালয় রিং। এই রিংটা যেটা তোমরা দেখছো পুরোটাই থাকছে কিন্তু ইন্ডিয়ান অ্যালয় রিং থাকছে। বাকি 43 mm যেমন সকার থাকে, 43 mm সকার থাকছে সামনের দিক দিয়ে। সামনে বেশ কিছু মডিফাই হয়েছে, যেমন দেখতে পাচ্ছ, যেমন আমি প্রথমে তোমাদেরকে বলে রাখলাম ইন্ডিয়ান অ্যালয় রিং পেয়ে যাচ্ছ। এখানে দেখতে পাচ্ছ পরপর তিনটে প্রজেক্টর লাইট তোমরা দেখতে পাচ্ছ, সাথে আরো থাকছে ডিআরএল, যে এই ডিআরএলটা কিন্তু জ্বলবে রাত্রে অবশ্যই তাই। এবং এখানে আমরা দেখতে পাচ্ছি কি ইন্ডিকেটর গুলো আছে, কারণ কি ব্যাটারি সাশ্রয়ের জন্য কিন্তু এই লাইট গুলো কিন্তু ব্যবহৃত হয়। আমরা চলে আসি, আমরা যদি ফ্রেমের কথা বলি বা যেটা আমরা সাধারণত বলে থাকি কি ফেব্রিকেশন। হ্যাঁ, এই ফেব্রিকেশনের যদি আমি কথা বলি তো তোমরা বুঝতেই পারছো কি পরিমাণে একটা শক্তপোক্ত দিয়ে একদম তাই, একদম পুরো শক্তপোক্ত দিয়েই রয়েছে। এবং তারপরও রয়েছে একটা সেফটি। এই সেফটিটা তোমরা দেখতে পাচ্ছ, এটা কিন্তু একদমই নিউ ভার্সন, যেখানে কিন্তু এই মডেলগুলো এসে গেছে। কিন্তু এখানে কুশান সিট পেয়ে যাচ্ছে, একদম একদম।
তুমি যেটা বলবে।
এই কুশান সিটটা থাকার কারণে কি হচ্ছে, আমাদের লংজিভিটি বেড়ে যাচ্ছে। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের এই লংজিভিটি কিন্তু অনেকটা বেড়ে যাচ্ছে যে সিট কোয়ালিটি। বাকি 5 বছর বা 3 বছর যেমন চ্যাচিস ওয়ারেন্টি তো পাচ্ছই, তারপরেও থাকছে এই গাড়িতে যেটা হচ্ছে মোটর এবং কন্ট্রোলারের 2 বছরের ওয়ারেন্টি। একদম ঠিকই শুনেছো বন্ধুরা, বাকি আমরা কোম্পানিতে কিন্তু 2 বছরের ওয়ারেন্টি দেখতে পাই না, একদমই তাই। তো আমরা এই গাড়িতে 2 বছরের ওয়ারেন্টি পেয়ে যাচ্ছি। বাকি যেটা আমি তোমাকে বলছিলাম ফেব্রিকেশনের কথা, ফেব্রিকেশন তো দেখতেই পাচ্ছ যে ফেব্রিকেশনটা রয়েছে পুরো ঢাকা, একদম পুরো ঢাকা এবং টাইট ফিট। তারপরও থাকছে কি, এখানে থাকছে একটা গার্ড, যে গার্ডটা কিন্তু আমরা অন্য অন্য গাড়িতে কিন্তু এখন আপাতত দেখতে পাচ্ছি না, তো সেটা কিন্তু আমরা এখানে পেয়ে যাচ্ছি, গার্ড থাকছে। স্বাভাবিকভাবে আমরা যদি E rickshaw কিনি, এখন আমাদের মধ্যে একটা প্রবণতা রয়েছে বা আমাদের ইচ্ছে যে আমরা শুধু এখন প্যাসেঞ্জার টানবো না, তো সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু এই গাড়িতে তোমাদের সুবিধা অর্থে একটা কিন্তু ফ্লেক্সিও দিয়ে দিয়েছে, যেটা তোমরা দেখতে পাচ্ছ। এই থাকছে ফ্লেক্সি, এবং ফ্লেক্সি তো থাকছেই, তারপরেও থাকছে কি যে পিছনে যে লাইটটা তোমরা দেখতে পাচ্ছ একদমই ইউনিক পাচ্ছ, একদমই ইউনিক, যেটা এর আগে বা এর পূর্বে তোমরা যদি ভিডিও দেখে থাকো অবশ্যই হয়তো তোমরা দেখেছো, এই ইউনিক থাকছে পুরোটাই লাইট এবং থাকছে ডিজিটাল। হ্যাঁ, এখানে থাকছে আমরা ব্যাক ক্যামেরাটা পেয়ে যাচ্ছি এবং থাকছে র্যাপিডেক্স নিউ মডেল। হ্যাঁ, তো আমরা এই গাড়িতে বেশ কিছু জিনিসগুলো আমরা নতুন নতুন পেয়ে গেলাম। যেমন এখানে আমরা একটা লাইট পেয়ে যাচ্ছি রাত্রের সুবিধা অর্থে, পিছনের গাড়ি যেন খুব সহজে বুঝতে পারে। তারপরে ওপরে তো আমরা একটা বাংকার, বিশাল বড় একটা বাংকার পেয়েই যাচ্ছি। এটা আমরা দেখে নিলাম, যেটা হচ্ছে র্যাপিডেক্স। তো এই র্যাপিডেক্স নিয়ে কিন্তু অনেক একটা সময় শোরগোল চলেছে প্রচুর, বা আজও চলছে, আজকে আরো বেড়ে গেছে একদম তাই।
একদম। আজকে আরো বেড়ে গেছে। র্যাপিডেক্স মানে নতুন, নতুনত্ব, নতুন কিছু, যেটা মানে একটা শুধু এটাকে ই-রিকশা বলা চলবে না, যেটা একটা কমপ্লেক্স সেফটি প্লাস সবকিছু।
হ্যাঁ হ্যাঁ, বা র্যাপিডেক্স মানে নতুন কিছু। হ্যাঁ একদম। তারপরে আমরা এখানে পেয়ে যাচ্ছি যেটা হচ্ছে এক্সপ্রেস। এক্সপ্রেস, তো এই এক্সপ্রেসের সম্বন্ধে মানে তোমাদেরকে বলে শেষ করতে পারবো না, কিন্তু এখানে একদমই নতুন মডেল, তো সেই কারণে তোমাদেরকে একটু আইডিয়া দেবো। যেমন এখানে তোমরা একটা বড় ফ্লেক্সি তো পাচ্ছই, প্লাস এখানে পেয়ে যাচ্ছ ডিআরএল। হ্যাঁ, ব্যাক সাইডে কিন্তু ডিআরএল পাচ্ছ, যেমন সদিকো লেখাটা কিন্তু খুব সুন্দর রাত্রেবেলায় জ্বলবে, যেটা ডিআরএল আমরা সাধারণত বলে থাকি। এখানে যেমন লাইট ওটাতে দেখলাম, এখানেও আমরা দেখতে পাচ্ছি একটা লাইট পেয়ে যাচ্ছি। প্লাস এবার আমরা চলে আসি মোটর এবং কন্ট্রোলারের সাথে। 1250 মোটর এবং 1200 কন্ট্রোলার তোমরা কিন্তু পাচ্ছ। এই যে রাউন্ড চ্যাসিস, এটাতে কিন্তু আমরা রাউন্ড চ্যাসিস পাচ্ছি না, এখানে আমরা একটা রাউন্ড চ্যাসিস পেয়ে যাচ্ছি, যার ফলে কি হচ্ছে, সেফটি, যেটা লেগ গার্ড সেফটিটা অনেকটাই বেড়ে যায়। যদি আমি বলি এখানে বসে, তো এখানে যখন বসবো বাইদিবে যদি কোনোদিন কোনো কিছু না হোক এটাই চাইবো, যদিও হয় অনেকটা কিন্তু আমরা সেফটি পেয়ে যাবো। যেমন একটা, দুটো, তিনটে, তো এটা কিন্তু আমরা গার্ড পেয়ে যাচ্ছি। এবং এখানে দেখতে পাচ্ছ কত মোটা একটি পাইপ, যেমন 2 ইঞ্চি আমি তোমাদেরকে বলতে পারি পাইপ দিয়ে কিন্তু আমরা এটা পাচ্ছি। তারপরে যেমন ইস্কাতে ফিচার্স থাকে তেমনি থাকছে কিছু, যেটা দেখতে পাচ্ছ রাউন্ড রাউন্ড যে চ্যাসিসটা, এটাই কিন্তু এই গাড়ি থেকে এই গাড়িতে আমরা পার্থক্য পাচ্ছি। তবে হ্যাঁ, প্রত্যেকটি গাড়ি কিনবার আগে তোমার দায়িত্ব থাকবে ভেরিফাই করে নেওয়ার, কারণ তুমি যখন গাড়ি কিনবে তখন কিন্তু আমি থাকবো না, থাকবে কে? কৌশিক ভাই থাকবে।
দর্শকদের বলবো যে 100% স্যাটিসফাই হোক আগে, তারপর তো দাম, তারপর নেওয়া।
হুম হুম, আচ্ছা, একদম তাই, একদম তাই। তো
100% স্যাটিসফাই হবে, জেনুইন জিনিস হবে, জেনুইন কাজ, তারপর নিয়ে।
আচ্ছা, একদম তাই, একদম তাই। তো তারপরেও অটো মডেলের মধ্যে যারা গাড়ি চাইছো, এবং অটো মডেল শুধু তাই না, অটো মডেলের মধ্যেও তোমরা পেয়ে যাচ্ছ ফ্লেক্সির একটা অপশন। এই গাড়িতে কিন্তু আমরা একটা ফ্লেক্সির অপশন পাই। বাকি অন্য যতগুলো গাড়ি আমরা দেখেছি অটো মডেলের মধ্যে, বিশেষ করে টোটো বা ই রিক্সার মধ্যে আমরা কিন্তু ফ্লেক্সি দেখতে পাই না। তো এই গাড়িতে কিন্তু সাধারণত আমরা ফ্লেক্সি দেখতে পাই, এবং এই গাড়িতে আমরা কিন্তু ড্যাশবোর্ড পাই। এবং এখানে যেটা দেখতে পাচ্ছ খুব সুন্দর বড় ড্যাশবোর্ড, এবং স্পেস যদি আমি কথা বলি, স্পেস তো তোমরা পাচ্ছই, প্লাস ওখানে তোমরা একটা মিটার পাচ্ছ, যে মিটারে তোমরা কিন্তু খুব সহজে ব্যাক ক্যামেরা মানে ব্যাক সাইডটা তোমরা কিন্তু ফলো করতে পারো। বাকি এই থাকছে প্যাচেস। এবার ভাইয়ের কাছে চলে আসবো, আর কি কি থাকছে ভাই তুমি দেখো।
তোমার পিছনেই আছে টেরা মোটরস, তার পাশে অর্পিতা,
আচ্ছা আচ্ছা আচ্ছা, অর্পিতা, অর্পিতা থাকছে, হ্যাঁ অর্পিতা স্টিল থাকছে, স্টিল থাকছে একদম।
অর্পিতা স্টিল, স্টিল জলের দামে। বিশ্বকর্মা পুজো তারা এন্টারপ্রাইজের জন্মদিন প্লাস পুজো, সেপ্টেম্বর মাস আমাদের কাছে একটা আনন্দের মাস, তার জন্য অফুরন্ত অফার।
আচ্ছা আচ্ছা,
অফার পরে বলছি, আগে বলবো একটু গাড়িগুলো দেখিয়ে নাও।
হুম
টেরা মোটর আছে, একদম লিথিয়াম দিয়ে হোক জল দিয়ে হোক, এটা হচ্ছে SS iron body, SS স্টিলও হয়, এরও আপার মডেলও আছে টেরা মোটরসের, সব অ্যাভেলেবেল।
হুম, যদি আচ্ছা আচ্ছা আচ্ছা,
মিনিমাম 28-29 হাজার টাকা ডাউন পেমেন্ট দিলে টেরা মোটরস করে দেবো।
বাহ বাহ, এত সুন্দর অফার, মানে চিন্তা করা যায়। তো আমরা এখানে দেখছি এখন একটি নতুন কোম্পানি, হ্যাঁ, স্টিল বডি থাকছে, একদম তাই, ফ্লেক্সিও থাকছে, প্লাস সাউন্ড সিস্টেম তোমরা দেখতে পাচ্ছ, সাউন্ড সিস্টেম তো খুব সুন্দর সাউন্ড।
অর্পিতার স্টিল বডি, হ্যাঁ ফ্লেক্সি আছে, সাউন্ড সিস্টেম অর্পিতার নিজস্ব সকার 43 mm অ্যালয় হুইল, মানে একটা 5 বছর চ্যাসিস ওয়ারেন্টি, যা যা লাগে একটা রিক্সার ক্ষেত্রে যা যা লাগে সেটা বলে তো শেষ করা যায় না, তো একই তো ওর জন্যই নো ডাউট খুব ভালো কোয়ালিটি স্টিল দিয়ে একদম ভালো করেছে যেটাকে বলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, শেষ করা যাবে না একদম। আচ্ছা,
তার সাথে আছে আমাদের স্টার, আহানা স্টার,
হ্যাঁ, তো এটাতে মোটর কন্ট্রোল করা থাকছে,
1200 মোটর 1200 কন্ট্রোলার। সডিকো ছাড়া মোটামুটি সব গাড়িতেই আমাদের অ্যাভারেজ 1200 মোটর 1200 কন্ট্রোলার থাকেই, আমরা তার নিচে আনি না।
থাকে, একদম তাই, একদম।
তারা এন্টারপ্রাইজে 1200 মোটর 1200 কন্ট্রোলারের নিচে পাওয়া যায় না, উল্টে তার বেশি পাওয়া যায়, তার কম পাওয়া যায় না।
হুম, আচ্ছা আচ্ছা,
প্লাস 3 বছর চ্যাসিস ওয়ারেন্টি, 2 বছর মোটর কন্ট্রোলারের ওয়ারেন্টি, 15 মাসের ব্যাটারি আছে, লিড অ্যাসিড, লিথিয়াম, যেটা চাইবে সব অ্যাভেলেবেল।
লিথিয়াম। আচ্ছা, তার মধ্যে আজকে কিন্তু আমি একটা সত্যি একটা নতুন একটি কি বলবো তোমাদেরকে, তারা এন্টারপ্রাইজে আসা আর কিছু নতুন না দেখা বা নতুন কিছু অফার না দেওয়া, এটা তো মনে হয় সম্ভবই না, তাই না?
সম্ভব না, বিশেষ করে সেপ্টেম্বর মাস, আর যেখানে তারা এন্টারপ্রাইজে যে মাসে তার জন্মদিন, আমাদের আসছে 12 তারিখ তারা এন্টারপ্রাইজের জন্মদিন, তো আর সেই উপলক্ষে দেখো ডিসকাউন্ট প্রচুর দিয়েছি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তা সেই উপলক্ষে কি থাকছে? আচ্ছা,
আমার মনে হয় অন্যান্য জায়গাও ডিসকাউন্ট দেয়, গিফট দেয়, সবই তো আছে।
হুম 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 হুম,
তোমার চ্যানেলে মনে হয় আমরাও কম বেশি প্রচুর প্রচুর ডিসকাউন্ট দিচ্ছি, কাস্টমাররা এসে নিচ্ছে।
আচ্ছা
তো এই বছর একটু আলাদা করেছি।
আচ্ছা, তো যেটা আমি বলছিলাম নতুন কিছু দেখেছি, সেটা হচ্ছে পুষ্পক, সালা ঝুঁকে গাড়ি। হ্যাঁ ঠিক। তো আমরা কিন্তু এখানে এসে যেটা বলছিলাম যে নতুন কিছু দেখলাম বা নতুন কিছু দেখছি, সেটাই কিন্তু এখানে এসে কিন্তু দেখতে পেলাম যে আমরা এখন যদি তারা এন্টারপ্রাইজে বসিরহাটে যদি আসি, কেবলমাত্র সডিকোতেই থেমে নেই, সাথে কতগুলো গাড়ি পাচ্ছ, যেমন আমরা দেখে নিলাম বেশ কিছু মডেল, যেমন টেরা মোটরস, সাথে সাথে আমরা যেমন আরসিজারও পাওয়া যাবে না?
অর্পিতা আরসিজাও অ্যাভেলেবেল, তোমার চ্যানেলে অলরেডি ভিডিও আছে, তার স্টক আউট হয়েছে, আবার অ্যাভেলেবেল হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, আরসি তো একদম আরসিজার আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, যদিও স্টক এখানে নেই, তো কলকাতা শোরুমে হয়তো থাকতে পারে। তো আমরা এখানে আর একটা কোম্পানি দেখলাম, যেটা এক্সাইড কোম্পানি দেখে নিলাম, এখানে আমরা দেখে নিলাম টেরা মোটরস, এখানে আবার একটা নতুন কোম্পানি, এখানে আবারও একটি নতুন কোম্পানি। তারপরেও যেটা বলবো ভাই, তুমি যেটা বলছিলে, যেটা পুজোর হটকেক,
সরিকো স্ট্রম, আমি বেস্ট বলাটাও হয়তো কম হবে, মানে রিজনেবল দামে আজকের দিনে পুজোর মাসে এর থেকে বেটার গাড়ি হয় না।
পুজোর হটকেক, কম হবে, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আমি যদি বলো গাড়িটাকে একবার দেখাও, কিছু বলতে হবে না, দর্শকরা এমনি বুঝিয়ে যাবে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, একদম তাই,
দেখো চ্যাসিস, মোটর, কন্ট্রোলার তো সব গাড়িতেই থাকে, এটা তো বেসিক।
একদম থাকেই, ওটা কমন।
কিন্তু দেখতে হবে বডির কোয়ালিটি, দেখতে হবে হ্যান্ডেল, যেটা একটা কাস্টমার ওটা কোথাও দেবে না, সবাই একটা নর্মাল প্লাস্টিক হ্যান্ডেল কি একটা ছোট হ্যান্ডেল, কিন্তু এটা কাস্টমারের সুবিধাতে বড় হ্যান্ডেল করে দিয়েছে, যাতে কাস্টমারের উঠতে কোনো অসুবিধা না হয়।
হুম হুম হুম, একদম তাই। তারপরও এই গাড়িটা কিন্তু ফ্লেক্সি তো মানে কমন।
উইথ ফ্লেক্সি, হ্যাঁ কমন জিনিস হয়ে গেছে এখন,
হ্যাঁ, তারপরও কি এই গাড়িটা হচ্ছে কি হাইটে কিন্তু খুব সুন্দর, মানে হাইটের বিশেষ করে স্ট্যান্ডার্ড হাইট, মানে যাদের বিশেষ করে পায়ে হাঁটুতে ব্যথা, তো তাদেরও উঠতে কিন্তু খুব বেশি একটা কষ্ট অনুভব হবে না একদম।
স্ট্যান্ডার্ড হাইট হবে না,
তো সেইটাই মাথায় রেখে সোডিকো কোম্পানি এই যেটা হচ্ছে এই মডেলটা কিন্তু লঞ্চ।
মানে বেস্ট বেস্ট।
একদম একদম। তো আজকে চলো আমরা গাড়ি তো দেখে নিলাম, বাকি সমস্ত গাড়ি দেখতে হলে অবশ্যই আসতে হবে কোথায় ভাই?
তারা এন্টারপ্রাইজ বসিরহাট, তারা এন্টারপ্রাইজ দমদম, দুটো ব্রাঞ্চ আছে, যেখানে খুশি আসো, একই প্রাইস একই দাম, কোনো হেরফের নেই।
হ্যাঁ একদম, হ্যাঁ হ্যাঁ,
আমাদের দিদি ভাইদের জন্য কম আছে, এটুকু বলতে পারি।
আচ্ছা আচ্ছা,
আর জানতে হলে আসতে হবে আমাদের শোরুমে, তো সব ফোনে ভিডিওতে বলা ওইভাবে সম্ভব না।
একদম বলা সম্ভব না। কিন্তু চলো এবার আমরা দেখে নিই তারা এন্টারপ্রাইজ যে বলছে যে আমাদের জন্মদিন উপলক্ষে কিছু না কিছু একটা থাকছে, সেটা কি থাকছে ভাই, কি থাকছে ভাই?
কি দিলে ভালো হয় বলো?
দেখো সবাই তো ভাই 5000 টাকা কম মানে এ দিচ্ছে, ছাড় দিচ্ছে, কেউ বলছে ভাই আমি এত টাকা ডিসকাউন্ট দিচ্ছি। তো আমি ওই সমস্ত আর দিকে যেতে চাইছি না। আমার সামনে পুজো এবং বিশ্বকর্মা পুজো, যদি ঠাকুরের কোনো সিলভার কয়েন ফয়েন যদি হয় সেটা কি সম্ভব হবে?
চলো ডান।
চলো চলো এটাই।
শুধু সিলভার কয়েন না, সিলভার কয়েন আমাদের জন্মদিন উপলক্ষে পুরো সেপ্টেম্বর মাস পুজো মাস আমরা চালাবো, তাতে যত কাস্টমার আসুক আমাদের কোনো আপত্তি নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে সিলভার কয়েন থাকছে।
সিলভার কয়েন স্ট্রেট, সে লিথিয়াম ব্যাটারি হোক জল ব্যাটারি হোক, 10,000 টাকা স্ট্রেট অফ।
হ্যাঁ, ওয়াও, তো এর থেকে আর কভারও থাকছে।
তার সাথে গাড়ির কভার এখনো শেষ হয়নি, তার সাথে গাড়ির কভার।
আচ্ছা, হ্যাঁ,
আর শুধু সেপ্টেম্বর মাস আমরা আসো, ঘুরে ঘুরে আসো, দেখো, আগে দেখো, পছন্দ করো, দাম কলকাতার মধ্যে কম দেবো, এটা কথা দিলাম তোমার চ্যানেলে।
পরে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিও আর বেশি বড় করছি না, কারণ কি অবশ্যই তোমাদেরকে আসতে হবে এবং জানতে হবে। ভিডিওতে কিন্তু সমস্তটাই কিন্তু তুলে ধরা সম্ভব নয়, কারণ একটা ভিডিওতে যদি সমস্তটাই তুলে ধরার চেষ্টা করি তাহলে কিন্তু ঘন্টার পর ঘন্টা চলে যাবে। তো সেই জায়গায় দাঁড়িয়ে খুব অল্প সময়ের মধ্যে কিছু গাড়ির ফিচার্স দেখিয়ে দিলাম এবং এখানে আরো নতুন নতুন গাড়ি এসছে, আর ঢুকছে, হ্যাঁ, তো আসতে হবে এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে যোগাযোগ করে নিতে হবে।
আরো ঢুকছে, আরো ঢুকছে।
চলো বন্ধুরা, আজকের ভিডিও আমি এখানে এন্ড করছি। নেক্সট ভিডিওতে অন্য কোনো টপিক, অন্য কোনো গাড়ির সাথে অবশ্যই দেখা হবে। জয় হিন্দ, জয় ভারত।